নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানে সুস্থ ও সুন্দর জীবনের সাথী Doctor Plus. আমরা প্রত্যেক দিন বিশেষ কিছু বিষয়কে নিয়ে আমরা আলোচনা করি। আজকে দেখুন, মূলত বেশ কিছু ডায়াগনোসিসের সময় নানা রকম সমস্যাগুলো ঘটে, সেই পার্টটাও আমাদের একটু জেনে বুঝে নেওয়ার প্রয়োজন রয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে যে এই যে এক্স রে বলছি, ইউএসজি বলছি বা সিটি স্ক্যান বলছি, এগুলো সাধারণত ইএনটির কোন কোন ধরনের কি ধরনের প্রবলেমে কাজ করে, কোন ক্ষেত্রে আমরা এক্স রে, ইউএসজি কিংবা সিটি স্ক্যান ব্যবহার করতে পারি, এ বিষয়ে যিনি বিশদে বলবেন অবশ্যই আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন যিনি ভীষণ পরিচিত, ভীষণ পরিচিত হয়ে গেছে, বিশেষ করে এত সুন্দরভাবে বলেন আপনাদেরকে সমস্যাগুলো এবং কোন কোন সমস্যায় কী ধরনের আমরা পরীক্ষাগুলো করতে পারি, সমস্ত বিষয়ে বিশদে যিনি বলেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি doctor Raktim Mukherjee, M B B S, M D R D, P G I Chandigarh. অনেক স্বাগত স্যার আপনাকে। স্যার, আমরা যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচ্য বিষয় হিসেবে রেখেছি যে ইএনটি প্রবলেমসের ক্ষেত্রে এক্স রে, ইউএসজি এবং সিটি স্ক্যান। তো প্রথমেই জানতে চাই যে এই যে ইএনটি, ইএনটির প্রবলেমগুলো মূলত কি কি ধরনের প্রবলেম হয়?
ইএনটি বলতে আমরা বুঝি ইয়ার, নোজ অ্যান্ড থ্রোট।
আচ্ছা,
তো যা আক্ষরিক অর্থেই যা বোঝায়, এই তিনটে জায়গার মেইনলি প্রবলেম কানের, নাক, নাকের সঙ্গে অ্যাসোসিয়েটেড যে স্ট্রাকচার থাকে যাকে আমরা সাইনাস বলি, প্যারানাজাল সাইনাস, আর থ্রোটে। থ্রোটের মধ্যে ফ্যারিংসের সমস্যা হতে পারে, সেটা ল্যারিংস বা স্বরযন্ত্রের সমস্যা হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, খাদ্যনালী অথবা শ্বাসনালীর সমস্যা। তো এই ওভারঅল এই জিনিসগুলোই ইএনটি স্পেকট্রামের মধ্যে পড়ে, যা যা আমরা যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। X ray, ultrasonography, C T scan তিনটেরই different role আছে এই নাক কান গলার বিভিন্ন সমস্যার জন্য।
হুম হুম এবার এই যে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা নানা রকম হয়, যেগুলো বলছি, অনেক রকম তো সমস্যা আছে, বেসিক্যালি কখন আমরা এক্স মানে এই পদ্ধতিগুলোর অবলম্বন সাধারণত করা হয় এবং মানুষ যাতে বেনিফিট পাবেন সেক্ষেত্রে একটা ডায়াগনোসিসের মধ্যে দিয়ে যাওয়া হয়?
আচ্ছা, আমি প্রথমেই নাক কান গলার প্রথম যে সমস্যাটাতে আসবো, তাহলে নাক দিয়েই শুরু করা যাক।
হুম
নাক এবং নোজ অ্যান্ড প্যারানেজাল সাইনাসেস এরা ইন্টিমেটলি অ্যাসোসিয়েটেড। নাককে কখনো আলাদাভাবে দেখা হয় না, এটা নাক আর সাইনাস সবসময় একটা ওয়ার্কস লাইক এ ইউনিট, একটা ইউনিট হিসাবে আমরা ধরি নোজ অ্যান্ড প্যারানাজাল সাইনাস। তো সাইনাস শুনেই আপনারা বুঝতে পারছেন, আপনারা সবাই এই টার্মটার সঙ্গে অবগত আছেন, প্যারানাজ সাইনোসাইটিস বা সাইনাসের প্রবলেম, আপনারা সবসময় শুনতে পারেন মাথা ধরেছে কি মনে হচ্ছে সাইনাসের প্রবলেম আছে। তো এই সাইনোসাইটিস মোস্ট কমন যে জিনিসটা, ইএনটি প্রবলেম একটা ভীষণই কমন প্রবলেম। এর জন্য আমরা শুরু করি যখনই যেখানে অত্যাধুনিক মানে ডায়াগনস্টিক পদ্ধতি অ্যাভেলেবল নেই, সেক্ষেত্রে আমরা একটি এক্স রে দিয়েই শুরু করি, সাইনাসের এক্স রে দিয়ে। তো প্রথমে একদম বেসিক ইনভেস্টিগেশন, আমরা নাক বা সাইনাসের প্রবলেমের যদি আমরা সাসপেক্ট করি, সেরকম সন্দেহ হয়, এক্স রে দিয়েই শুরু করি।
হুম।
এক্স রের পরে এক্স রেতে কিছু ফিচার্স বা সমস্যা দেখে, এক্স রে কিছু এক্স রে ফিল্মে কিছু প্রবলেম দেখে আমরা সাসপেক্ট করি পেশেন্টের হয়তো সাইনোসাইটিস থাকতে পারে। সেটা কনফার্মেশন অথবা আরও ভালোভাবে বোঝার জন্য তখন আমরা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানে সাইনাস মূলত কি, সাইনাস এয়ার সেলস বা এয়ার ক্যাভিটি, আমাদের মুখের মধ্যে ফেশিয়াল ফেশিয়াল মধ্যে কতগুলো সাইনাস এয়ার বা মানে হাওয়া ভরা কিছু কুটুরি বলুন বা সেল বলুন, ওগুলো থাকে যার মধ্যে শুধু হাওয়া থাকে। এই হাওয়া থাকার কারণেই আমাদের মুখের ওজনটা অত হয় না, আমরা ফেসটাকে লাইট ভাবি। আমাদের যদি পুরো ফেসটাই যদি হাড় বা অস্থি দিয়ে তৈরি হতো তাহলে কিন্তু মুখের ওজন অনেক বেশি হয়ে যেত। ফেসে যে আমরা যে কনফিগারেশন মানে আমরা যেটা বলি যে এই ফেসিয়াল স্ট্রাকচার, সেগুলো আসতো না। তো এই হাওয়া বা এয়ারটা কিন্তু একটা ব্যালেন্স মেনটেন করে বোনসের সঙ্গে, ফেস বা স্কাল বোনের সঙ্গে, আমাদের যে খুলির বোন অথবা মুখের বোন অস্থির সঙ্গে যে এই হাওয়া ভরা বা কুঠুরিগুলো যেগুলো থাকে সেটা কিন্তু একটা ব্যালেন্স মেনটেন করে।
অথচ স্যার অনেকেই মনে করেন যে সাইনাস মানে একটা সাইনাসের ব্যথা, তাদের মনের মধ্যে একটা চিত্র রয়েছে এরকম, সাইনাস মানেই একটা ব্যথা যন্ত্রণা নিয়ে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সাইনাস কিন্তু নর্মালি থাকে, এটা এটা সাইনাস নর্মালি থাকে।
ডক্টরের কাছে পৌঁছানো।
যখন এটাতে আমাদের সাইনাসে কি হয় যে সাইনাসের মধ্যে যে মিউকোসা বা লেয়ারটি থাকে সেটি কি করে, তার মধ্যে অনেক সময় যে সেলগুলো থাকে সেগুলো একটা সাইনাসের যে সিক্রেশন হয় সেই সিক্রেশনটাকে বিভিন্ন পথের মাধ্যমে নাক দিয়ে বাইরে বের করে দেয়।
হুম।
একটা ড্রেনেজ সিস্টেম আছে।
আচ্ছা।
যখনই সেই ড্রেনেজ সিস্টেমে প্রবলেম হয় তখনই সেই যে ফ্লুইড বা যে মিউকাস যাই সিক্রেট হোক ওখানে যে মেমব্রেনটা আছে তার মধ্যে দিয়ে সেটা বাইরে যখন বেরোতে পারে না তখনই সেটা ভেতরে জমতে থাকে এবং জমতে ওটা ইনফেকশন হওয়া শুরু করে, সঙ্গে ইনফ্ল্যামেশন, আশেপাশে যে সাইনাসের যে দেওয়ালগুলো আছে অস্থির দেওয়ালগুলো সেগুলোতেও চেঞ্জেস আসে, তখনই আমরা সেটাকে সাইনোসাইটিস বলি। যখনই সাইনাসের ভেতরে সিক্রেশন বাইরে বেরোনোর পথ পায় না, সেটা ভেতরে জমে ইনফেকশন হয়ে যে মাথা ধরা হোক বা নাক বন্ধ, বিভিন্ন রকম সিমটমস, তখনই সেগুলো আমরা অ্যাবনর্মাল বলি সাইনোসাইটিস। তো সাইনাস হচ্ছে নর্মাল স্ট্রাকচার, তার যখন সমস্যা বা ইনফ্ল্যামেশন হয় তাকে আমরা সাইনোসাইটিস বলি, যেটাই কিন্তু আমাদের বিবেচ্য যে এক্স রে করবো না সিটি স্ক্যান করব।
হুম।
যারা ওপারে রয়েছেন দর্শক বন্ধু, আপনাদের জন্য বলবো, দেখুন আমরা অবশ্যই আমরা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা তো করছি, কিন্তু শরীরে নানা রকম যা কিছু আপনার রোগ ব্যাধি রয়েছে, সমস্যাগুলো রয়েছে, সেটা নিয়ে জানতে চাইলে অবশ্যই ফোন করতে পারেন আমাদের TV স্ক্রিনে যে নাম্বার রয়েছে, সরাসরি কথা বলার নাম্বার, সেই নাম্বার। কারণ দেখুন আমরা সুস্থ থাকতে চাই এবং সবসময় আমরা মনে করি নিজেদের কিভাবে ভালো রাখবো, আমরা বুঝতে পারি না। বেশ কিছু প্রশ্ন মনে থেকেই যায়। আপনাদের জন্য অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে, সরাসরি কথা বলার নম্বরে ফোন করলে ডক্টরের সাথে আপনারা সরাসরি কথা বলে আপনার প্রশ্নের উত্তরটাও কিন্তু জেনে নিতে পারবেন, যে সমস্যাগুলো রয়েছে আপনার, তার জন্য কি করতে পারেন সে বিষয়টাও কিন্তু ডক্টর বলে দেন। সুতরাং এটা ডক্টর এবার আপনার কাছেই আসি। বেসিক্যালি এটা কিন্তু একটা ভীষণ কমন ব্যাপার, সাইনোসাইটিস নিয়ে বহু মানুষ যেমন রয়েছে, এটা কমন প্রবলেম। প্যারালালি আমরা যদি বলি এই যে ফ্যারিঞ্জাইটিস, গলার সমস্যা একটা সাংঘাতিক রকম, যেটা বলছিলেন, সেটাও রয়েছে, একটা সাংঘাতিক রকম ব্যাপার রয়েছে। হঠাৎ করে দেখছে মানুষ গলায় ব্যথা, কথা বলতে পারছে না, বিশেষ করে সিজন যখন এটা রয়েছে। তো এই ব্যাপারে কতখানি কিভাবে হেল্প করে থাকে সাধারণত এই ডায়াগনোসিস পদ্ধতিগুলো?
বয়স্কদের ক্ষেত্রে ফ্যারিঞ্জাইটিস ভাইরাল, যেটা মোস্ট কমন ভাইরাল ফ্যারিঞ্জাইটিস, সেটা খুব একটা সমস্যার সৃষ্টি করে না, জেনারেলি সেলফ লিমিটিং হয়, যেটা নিজে থেকেই কমে যায়। কিছু জ্বরের ওষুধ, প্যারাসিটামল জাতীয় একটু ওষুধ আর জল টল একটু বেশি আমরা সিমটোম্যাটিক থেরাপি দিই, অ্যান্টিবায়োটিকের খুব একটা দরকার হয় না ভাইরাল ডিজিজের ক্ষেত্রে। তো তার জন্য ইমেজিং বা রেডিওলজিক্যাল পদ্ধতিরও খুব একটা দরকার হয় না, এগুলো নিজে থেকে ঠিক হয়ে যায়। যখন সেটা বাড়াবাড়ি পর্যায়ে যায়, ধরুন ফ্যারিঞ্জাইটিস থেকে যে কমপ্লিকেশন, সেটা ব্যাকটেরিয়াল একটা ইনফেকশন হলো, যার জন্য কোনো জায়গায় হয়তো ফ্যারিংস, আমাদের ফ্যারিংসটি হলো ঠিক আমাদের যে ওরাল ক্যাভিটি বা মুখের গহ্বর আছে আর সঙ্গে খাদ্যনালী ইসোফেগাস, তার যে সংযোগস্থলের যে পাইপটি থাকে সেটিকে আমরা ফ্যারিংস বলি। এবার সেই ফ্যারিংসটিও তিনটে ভাগে ভাগ হয়। একটি হচ্ছে যেটা সরাসরি নাকের সঙ্গে কানেক্টেড থাকে, যেটা নাক থেকে নাকের পেছনের অংশ থেকে যেটি কানেক্টেড সেটিকে আমরা ন্যাজোফ্যারিংস বলি। তারপরে তার নিচে যেটি ওরাল ক্যাভিটির সঙ্গে কানেক্টেড সেই পোর্শনটা ওরোফ্যারিংস, তার নিচে শ্বাসযন্ত্রের ঠিক আগে যেটা আমরা বলি হাইপোফ্যারিংস। শ্বাসযন্ত্র বা স্বরযন্ত্র আমরা যেটা ল্যারিংস বলি সেটি এই হাইপোফ্যারিংসের পেছনে বা একটু নিচে থাকে। তো ফ্যারিংসের যে কোনো এই তিনটে পার্টের মধ্যে যে কোনো জায়গায় ইনফেকশন হলে সেটি ফ্যারিঞ্জাইটিস হয়, ন্যাজোফ্যারিঞ্জাইটিস, ওরোফ্যারিঞ্জাইটিস অথবা হাইপোফ্যারিঞ্জাইটিস। এবার রুটিন ফ্যারিঞ্জাইটিস অতটা সিভিয়ার হয় না, যেগুলো সামান্য ট্রিটমেন্টেই সেরে যায়। যদি সেটা কমপ্লিকেটেড হয়, মানে ইনফেকশন একটু বেশি হয়ে গেল, ফ্যারিংসের পেছনে রেট্রোফ্যারিঞ্জিয়াল স্পেস একটি থাকে, তার মধ্যে যদি কোনো পুঁজ জমে, অথবা ওরোফ্যারিংস যার সঙ্গে আরও দুটি স্ট্রাকচার অ্যাসোসিয়েটেড থাকে, আপনারা খুবই পরিচিত, তার সঙ্গে টনসিল বলা হয়, দুটি টনসিল দুদিকে থাকে মুখের পেছনের দিকে, ওটিকে আমরা প্যালাটাইন টনসিল বলি। প্যালেট মানে হচ্ছে তালু, তালুর পেছনের দিকে দুদিকে দুটি টনসিল। টনসিল মূলত সাইজটি ছোট থাকে, কখনোই ফ্যারিঞ্জাইটিস অথবা মুখের পেছনে মুখের ভেতরে কোনো ইনফেকশন হলে টনসিলের কাজ, টনসিলের ন্যাচারাল নিয়মে টনসিলটি ফুলে যায়, তখনই ফ্যারিংসের সঙ্গে টনসিলাইটিসও শুরু হয়। এবার টনসিলাইটিস যে কোনো ইনফ্ল্যামেশন হলে যদি সেটি কন্ট্রোল না হয়, তার মধ্যে সিক্রেশন জমে বা অথবা পুঁজ জমে, এখানে কিন্তু একটি অ্যাবসেস বা পুঁজের একটি ছোট কালেকশন তৈরি করতে পারে, তখন সেটি ইমার্জেন্সি হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় সার্জারি করে সে পুঁজটিও বার করতে হতে পারে। সেই ক্ষেত্রে তখনই ইমেজিংয়ের প্রয়োজনীয়তা বা রেডিওলজির প্রয়োজনীয়তাটা আসে যখন আমরা এক্স রে প্রিলিমিনারি একটি এক্স রে করে দেখে নিই, এক্স রেতে যে ফ্যারিংস অথবা টনসিলের জায়গায় কোনো রকম অ্যাবনর্মাল সফট টিস্যু শ্যাডো বা যেটা একটা সফট টিস্যু ওপাসিটি আসছে কিনা, যেটি একটু অ্যাবনর্মাল মনে হচ্ছে, যেটি একটু মোটা হয়ে গেছে, তাতে যদি আমাদের সন্দেহের উদ্রেক হয় এক্স রে দেখে, তখনই আমরা করি একটি সিটি স্ক্যান।
হুম
সিটি স্ক্যানের মাধ্যমে আমাদের কিন্তু পুরো ছবিটাই পরিষ্কার হয়ে যায়, কারণ সিটি স্ক্যান একটি ক্রস সেকশনাল ইমেজিং, মাথার উপর থেকে আমরা গলা বা বুক অবধি প্রত্যেকটা স্লাইসে বা সেকশনে আমরা দেখতে পারি। তো সেই মতো আমরা জানি যে ফ্যারিংস কোথায় আছে, তার সঙ্গে টনসিল কোথায় আছে, আর টনসিলে বা ফ্যারিংসে কী ইনফ্ল্যামেশন হয়েছে, কোথাও পুঁজ জমেছে কিনা, সার্জারির দরকার হবে কিনা।
হুম
তো প্রথমে একটি যেখানে সিটি স্ক্যানের সুবিধা নিয়ে একটি এক্স রে দেখেও অনেক সময় আইডিয়া করা হয়। আমি বললাম আগেই যেটা কমপ্লিকেটেড কেসে রুটিন ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে এটা দরকার হয় না। যখনই কমপ্লিকেশন, জ্বর খুব বেশি হচ্ছে, টনসিলটি হয়তো ফুলে লাল হয়ে গেছে, খুব বড়, খেতে অসুবিধা হচ্ছে, পেশেন্ট বমি করছে এবং দেখা যাচ্ছে ফিভার বা জ্বর এক ধাক্কায় অনেকটা বেড়ে যাচ্ছে, কাঁপুনি দিচ্ছে, আমরা যখন সাসপেক্ট করছি যে ডাক্তারবাবু বা ইএনটি বিশেষজ্ঞ যিনি দেখে সাসপেক্ট করছেন যে পুঁজ জমতে পারে, তখনই কিন্তু এক্স রে বা সিটি স্ক্যানের প্রশ্ন আসে।
হুম এই যে সিজনাল চেঞ্জ, এই সময়টায় মানুষের নাক কান গলায় নানা রকম সমস্যা, কেউ বলছে মাথা ব্যথা করছে, কেউ আবার বলছে গলায় ব্যথা, যেমন বলছিলেন, আবার কিছু মানুষ কানেও কিন্তু ব্যথায় ভুগে থাকেন। আসবো এই প্রসঙ্গে, তবে রয়েছেন কোনো দর্শক বন্ধু। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো,
কে বলছেন?
মায়া দত্ত বলছি,
কোথা থেকে বলছেন?
বেহালা থেকে বলছি।
বলুন, কি প্রশ্ন?
বলছি আমি ভেলোর পর্যন্ত গেছি, বেলভিউ হসপিটালেও দেখিয়েছি, পেটে শুধু গ্যাস হয় আর ঢেকুর ওঠে, রাতে ঘুমাতে পারি না, এইটাই প্রবলেম।
আচ্ছা,
এইটি টু থেকে ভুগছি আর কি কথাটা।
আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সবার এন্ডোস্কোপি হয়েছে, কোলোনোস্কোপি হয়েছে একবার, কিন্তু হ্যাঁ কিছু পাওয়া যায়নি।
কিছু পাওয়া গেছে? কিছু কিচ্ছু পাওয়া যায়নি।
ডাক্তার ঢালি
আচ্ছা, আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট মানে খাদ্যনালী বিশেষজ্ঞের পরামর্শ নিয়েছেন? যদি
খাদ্যনালী বিশেষজ্ঞ কাকে দেখাবো বলুন তো?
একটু ভলিউমটা বাড়ান।
ভলিউমটা একটু বাড়বে।
খাদ্যনালী আমি তো বেলভিউতে ওই যে গ্যাস্ট্রোএন্টারোলজি দেখাচ্ছি।
হ্যাঁ, গ্যাস্ট্রোএন্টারোলজি দেখিয়েছেন, তো তিনি কি বলেছেন?
হুম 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 উনি কিছু বলছে না, যে রেবিপ্রাজল দিয়েছে, একটা ঘুমের ওষুধ দিয়েছে।
হুম, আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি আপনার সোনো, তার মানে আপনার আলট্রাসোনোগ্রাফিও হয়ে গেছে।
এই হ্যাঁ, ছবার হয়েছে, একবার নয়।
আচ্ছা, কিছুই পাওয়া যায়নি।
না।
আচ্ছা, সেক্ষেত্রে ফাংশনাল ডিসপেপসিয়া একটি এলিমেন্ট থাকে যার মানে যার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এন্ডোস্কোপিও আপনি বললেন হয়ে গেছে, তো আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের তত্ত্বাবধানে যদি চিকিৎসা চলে তাহলে সেটা চলতে দিন। ফাংশনাল ডিসপেপসিয়া অনেক সময় মানসিক কারণেও অনেক স্ট্রেস রিলেটেড ইস্যুতেও হয়, সেক্ষেত্রে তো স্বাভাবিক নিয়মে কিছু পাওয়া যাবে না অর্গানিক কোনো প্রবলেম না হলে। তবে আপনি যদি সত্যি সমস্যায় ভুগতে থাকেন এরকম, তো আপনার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যার তত্ত্বাবধানে আপনার চিকিৎসা চলছে তাকে জানান, হয়তো ওষুধ চেঞ্জ করলে কিছুটা রিলিফ পেতে পারেন। আর আমি অ্যাজ রেডিওলজিস্ট আপনাকে একটি সাজেশন দিতে পারি, যদি আলট্রাসোনোগ্রাফি আপনি ওখানে করিয়ে থাকেন, আরেকটি কোনো ভালো জায়গায় একটি করিয়ে নিতে পারেন, দেখে নিন সেখানে কিছু ডিফারেন্স অন্য কিছু পাওয়া যাচ্ছে কিনা। তবে শুনে আপনার যা মনে হলো আপনার মানে অর্গানিক কোনো প্রবলেম নেই, হতে পারে একটু স্ট্রেস রিলেটেড বা অ্যাংজাইটি রিলেটেড এসব থেকেও তো হতে পারে, তো সেই সমস্যাই মনে হচ্ছে। আপনি আপনার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টেরই পরামর্শ নিন।
খুব প্রাসঙ্গিক মনে হয় এই বিষয়টাও। আমার মনে হলো যখনই আপনি আলট্রাসোনোগ্রাফির কথা বললেন বা পরীক্ষার কথা বললেন, বিভিন্ন জায়গাগুলোতে বিভিন্ন ডায়াগনস্টিক যে সেন্টারগুলো রয়েছে সেখানে বহু মানুষ যাচ্ছেন, পরীক্ষা করাচ্ছেন, ইউএসজি করাচ্ছেন, সিটি স্ক্যানের মতো বিভিন্ন রকম পরীক্ষা করাচ্ছেন, যেমন ডক্টররা বলে থাকেন সেই সাজেশন মেনে। কিন্তু মুশকিলে পড়েন তারা, কারণ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে দু এক জায়গায় করালেন, এক জায়গায় করালেন, রিপোর্টটা একরকম এলো, আবার ডক্টর দেখলেন, দেখে মনে করলেন যে না এটা আবার করানো দরকার, সে তখন আরও এক জায়গা থেকে করিয়ে নিয়ে আসেন। এই ঘটনা কিন্তু আমাদের খুব কমন একটা দেখাই যায় আজকাল। এগুলো সাধারণত কেন হয়?
হ্যাঁ,
আসবো আসবো আনসার আনসারটাও শুনবো। রয়েছেন কোনো বন্ধু? হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি প্রসেনজিৎ রয় বলছিলাম।
কোথা থেকে বলছেন?
আমি ম্যাডাম বাগুইআটি কেষ্টপুর থেকে বলছিলাম।
বলুন, কি জানতে চান?
ম্যাডাম, আমার তিন মাস ধরে আমার জন্ডিসটা হয়েছিল, বুঝলেন
আচ্ছা,
তো? তিন মাস ধরে জন্ডিসটা হচ্ছিল, আমি ডাক্তারবাবু ডাক্তার দেখিয়েছি, অনেক পয়সা খরচা করেছি, ঠিক আছে?
হুম হুম
তারপরে তো আমি ওষুধ ফষুধ খাচ্ছি, তারপরেও কোনো কাজ হলো না। ইউএসজি তিনবার করিয়েছি, তিনবার ব্লাড টেস্ট করিয়েছিলাম, তারপরে সব আমার কোনো কিছু ঠিকঠাক হলো না। লাস্টে আমি এক কবিরাজের কাছে গেলাম, আর কি এই যে দই কড়া এইসব খাওয়ালো, তো একটু সুস্থ হয়েছি, বুঝলেন, আজ থেকে অনেকই সুস্থ হয়েছি। তো এখন আমার মধ্য কথাটা হচ্ছে আমার লিভারের এখানটা একটু ব্যথা করছে। আমি মানে রিক্সা চালাই তো, তারপরে একটু গাড়ির ঝাঁকুনি লাগে, ঝাঁকু ঝাঁক, ওই জন্য লিভার এখানটা একটু ব্যথা ব্যথা করে হালকা হালকা। হুম,
আচ্ছা,
আমি ওটাই জানতে চেয়েছিলাম যে এমনি জন্ডিসটা অনেকটাই সেরে গেছে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট আমার ঠিক হয়ে গেছি আমি। তো আমার এই লিভারের এখানটা গাড়ি রিক্সা চালাই তো ঝাঁকুনি হয়, তো ওইখানটা দু তিন দিন ঠিক ছিলাম, আবার একটু হালকা হালকা ব্যথা উঠেছে আমার, এটাই আমি জানতে চেয়েছিলাম ম্যাডাম।
আচ্ছা, আপনি বলছেন আপনার জন্ডিস অনেকটাই ঠিক হয়ে গেছে, তাই তো?
Yes sir.
আচ্ছা, তাহলে তাহলে যদি সেটা তো খুব ভালো কথা, যদি ঠিক হয়ে থাকে সে যে ট্রিটমেন্টেই হোক। এবার যে ব্যথার প্রসঙ্গে আপনি যেটা আসছেন, জেনারেলি জন্ডিসের পরে জন্ডিসে কী হয়, আমাদের লিভারটা অনেক সময় একটু বাড়ে, লিভারের বাইরে একটি ক্যাপসুল থাকে, তো সেই ক্যাপসুল একটু চাপ পড়লে একটু ব্যথা থাকতেই পারে। তো অনেক সময় দেখা যায় জন্ডিস কমে গেলেও লিভার একটু বেড়ে থাকার জন্য এই ডিসকমফোর্ট বা ব্যথাটি থাকতে পারে। এটি আপনার ডাক্তারবাবু যদি একটু হাত দিয়েও বুঝতে পারেন যে লিভারটি বেড়েছে কিনা সেটি করতে পারেন, অথবা যদি একটি আলট্রাসোনোগ্রাফি করে নিতে পারেন সবচেয়ে ভালো, যে লিভারটি কতটা বেড়ে আছে, এখন সাইজটা কি হয়েছে। আর যদি সঙ্গে জ আপনার যদি খিদে ঠিকমতো পায়, জ্বর টর আর না আসে, সেক্ষেত্রে আমার মনে হয় চিন্তা করার কিছু নেই, জন্ডিসটি আপনি মানে আপনি আরোগ্যের পথে, জন্ডিস হয়তো ঠিক হচ্ছে। তো এই সামান্য ব্যথা যেটি কিনা খুব বেশি অস্বস্তিকর না, অথবা জ্বর সঙ্গে নেই, অন্য কোনো সিমটমস নেই, আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ আছে। চাইলে আপনি একটি সোনোগ্রাফি করে দেখে নিতে পারেন লিভারের এখন সাইজটা কত আছে।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে বলছেন, কোথা থেকে
আমি বাঁকুড়া থেকে বলছি, অর্চনা ঘোষ।
বলুন?
হ্যাঁ, আমার সমস্যা হচ্ছে বাঁ দিকের কিডনিতে স্টোন হয়েছে।
আচ্ছা,
তাহলে আমার ওটা কি কি করতে হবে?
আপনার স্টোন ধরা পড়েছে কি সোনোগ্রাফিতে না সিটি স্ক্যানে?
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, ফটো করেছি, ধরা পড়েছে।
ফটো করেছেন, ধরা পড়েছে স্টোন। আচ্ছা ঠিক আছে, আপনি স্টোনটা নিয়ে এখন কোনো সার্জন অথবা ইউরোলজিস্ট বা মূত্র বিশেষ যিনি মূত্রনালী বিশেষজ্ঞ আছেন মূত্রজনিত রোগের, তার পরামর্শ নিন। তিনি আপনাকে মানে বলতে পারবেন, ইজ উনি বেস্ট পার্সন যে আপনার এখন কি ট্রিটমেন্ট করাবেন, মানে জল খাইয়ে পাথরটি যদি ছোট হয় সেটিকে বের করানোর চেষ্টা করবেন, অথবা লেজার বা কি সার্জারি হবে।
হুম হুম।
আপনার যখন ডায়াগনোসিস হয়ে গেছে যে স্টোন আছে, তখন ট্রিটমেন্টের জন্য আমার মনে হয় আপনি এই মূত্র সমস্যাজনিত যে বিশেষজ্ঞ আছেন, ইউরোলজিস্ট যাকে আমরা বলি, তার পরামর্শ নেওয়াটাই এখন বেস্ট।
আজকে অনেক কিছু জানার আরও রয়ে গেল।
আমরা প্রশ্নের মধ্যেই ছিলাম, কিন্তু তবুও বলি যে আপনারা যারা রয়েছেন আপনারাও চেষ্টা করছেন, শুনতে পাচ্ছি যে আপনাদের চেষ্টা করেও হয়তো বা কোনো কারণে আজকে লাইন পেলেন না, অর্থাৎ আপনাদের প্রশ্নের উত্তর পেলেন না। আসলে স্যার আসা মানেই প্রচুর ফোন কলস আসেন, মানুষ জানতে চান সলিউশন। তাদের জন্য বলি যে আপনারা যদি মনে করছেন স্যারের কাছে কনসালটেশন নিতে চান, দেখুন ইয়েলো স্ট্রিপে হলুদ রঙের একটা জায়গা রয়েছে, দেখুন হলুদ রঙের স্ট্রিপের মধ্যে যাচ্ছে হেল্পলাইন নাম্বার, হেল্পলাইন নাম্বারে ফোন করুন, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করেন, কবে কোথায় চেম্বার করছেন স্যার অবশ্যই আপনাকে গাইড করা হবে, সেখানে এসে কনসালটেশন নিয়ে নিন। আজকের মতো অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, তার কারণ সময়টা একেবারে হাতে নেই। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।